গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল অনেকটা হয়ে গেছে, কারণ আমার বড়মশাই বাজার থেকে চলে এসেছে। হ্যাঁ, আজ আমি সকালে একেবারে ভাত বসিয়ে দিয়েছিলাম। বিগত দু তিন দিন ধরে আমরা ভাত খাইনি, মুড়ি তরকারি কি অশ্মিকে ম্যাগি, বড়মশাই ছাতু শরবত, এইভাবেই আমরা চলেছিলাম। কিন্তু আজকে যে ভাত করেছি, কারণ আজ আমি ডাক্তার দেখানোর ডেট আছে। হ্যাঁ, ডাক্তার দেখাতে যাব, কিন্তু কখন আসবো জানি না, তার জন্য একেবারে ভাত খেয়ে রেডি হয়ে নিয়েছি। তো ভাত খেয়ে রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, আজ আমার বরমশাইয়ের সঙ্গে যাব না, কারণ বরমশাইয়ের একটু কাজ পড়ে গেছে, তার জন্য মাকে ফোন করে নিয়েছি। মাকে বললাম যে তোমার সময় হবে, মা বললো ঠিক আছে যাব। হ্যাঁ, এটা নবদ্বীপ স্টেশন, আমার নবদ্বীপ স্টেশনের কাছেই আমার বাড়ি, এখান থেকে একটুখানি আসলেই আমার বাড়ি। তো একেবারে ডাক্তারখানায় চলে গেছিলাম, অশ্মি, আমি, মা। তারপর অশ্মি বললো আমি লস্যি খাবো, তো অশ্মির আবদারে একটু লস্যি খাওয়াতে নিয়ে গেলাম, তো কাছেই ওখান থেকে একটুখানি। তারপরে একেবারে টোটো করে চলে এসেছি। মা মায়ের মতন বাড়ি চলে গেছে, আমি আমার মতন চলে এসেছি। ওই যে এসে আবার রান্না বসিয়ে দিয়েছি, কারণ দুপুরে দুপুরে তো রান্না করে যাইনি, কিছুটা এগিয়ে গেছিলাম, সেই ডালটা একটু সিদ্ধ করে গেছিলাম, এই সমস্ত কিছু এগিয়ে গেছিলাম, কিন্তু রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো আজকে। তার কি আর করা যাবে, তো এদিকে রান্না না সারতে সারতেই বরমশাই চলে এসেছিলো। তো ও স্নান করতে করতে আমার হয়ে গেছিলো বাকিটা। আলু ফুলকপির তরকারি করেছি, ডাল করেছি, আর ট্যাংরা মাছটা ছিল অবশিষ্ট, ট্যাংরা মাছটা ঝাল দেওয়া করেছি। তো আজ এই দিয়েই হয়ে গেছে, লেবু ছিল।
একেবারে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, আজ একটু দেরি হয়ে গেল, দেরি হলো না, আমাদের যে টাইম সে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। কী করবো, এক জায়গা থেকে আসতে যা হয়, আর ভালো লাগছিলো না, এসে একটু বসেছিলাম, বসার পরই রান্না করেছিলাম। তো আজকে ওই দিয়েই হয়ে গেছে, আলু ফুলকপির তরকারি, উচ্ছে দিয়ে ডাল, আর গন্ধরাজ লেবু ছিল, আর ট্যাংরা মাছ, অবশিষ্ট ট্যাংরা মাছটা ঝাল দেওয়া। তোমার ওষুধও খাওয়া হয়ে গেছে। তো চলো আমি একটু রেস্ট নিই, আবার ইভিনিংয়ে দেখা হবে তোমাদের সাথে। এখনকার মতন টাটা।
ঘুম থেকে উঠে বরমশাই বললো প্যাটিসটা গরম করে দিতে, কারণ ও তো দোকানে যাবে, এটা খেয়ে ও দোকানে যাবে। অশ্মিরটাও একেবারে গরম করে দিয়েছিলাম, ওরা দুজনেই খেয়ে দুজনেই দোকানে চলে যাবে একটু।
গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ হলো উঠে পড়েছি, উঠেছি, উঠে অশ্মি, অশ্মির বাবা দুজনেই চলে গেছিলো একটু বাইরে, ওর দোকানে কিছু জিনিস রাখা ছিল সেগুলো নিয়ে আসতে। অশ্মি একটু সাইকেল চালিয়ে এসেছে, আর অশ্মি তো কুকুরকে ভয় পায় খুবই, তো এটা বলা যাবে না, এটা বল এটা আমি বলতে পারবো না যে ও কুকুরকে ভয় পায় না, ভয় পাবো পা বলা যাবে না। তুমি কেন বলবে? ওই যে ওখানে বলছে তুমি কেন বলবে, কেন বলবো না, এটা তুই কুকুরকে ভয় পাস, প্রচণ্ড কুকুরকে ভয় পাই। তো ওকে ভয় পাওয়াটাই স্বাভাবিক, ওকে কিছুদিন আগে কামড়েছিল, তো সেই থেকেই আরও ওর আতঙ্ক হয়ে গেছে। তারপরে ওকে বাড়িতে নিয়ে এসে আমি রান্নাঘরের কিছু কাজ সেরে চা করে নিয়ে চলে এসেছি। এখন দুজনে চা খাবো। তো অশ্মি এখন পড়তে বসবে, তো চলো অশ্মিকে চাটা খেয়ে পড়তে বসাই, তারপরে আবার পরে দেখা হচ্ছে, তারপরে আবার তারপরে দেখা হচ্ছে।
তো চলো এখনকার মতন টাটা।
কালকের ভিডিওতে একটা কমেন্ট এসেছিলো, হ্যাঁ পর্ণা দিদিভাই। পর্ণা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি তো তোমাদের সব ব্লগ দেখছি, তুমি কি আমাদের দেখো? আমার ব্লগ যারা দেখতে আসে, লাইক কমেন্ট করে, তাদের প্রত্যেকে গিয়ে দেখে আসি, না জেনে মন্তব্য করো না।
রাতের খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, রাতে আজকে আর কিছু করিনি, ভাত বসিয়েছিলাম একটু, আলু সিদ্ধ ভাত আর ডাল তরকারি তো ছিলই, তো আর কিছু লাগেনি, হয়ে গেছে। অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আজকে অন্য দিনের তুলনায়, কারণ বরমশাই তাড়াতাড়ি চলে এসেছে। অশ্মিও শুতে চলে গেছে। অশ্মি তো কাল স্কুল যাবে, কাল সকালেই পড়া আছে, কারণ স্যারদের তো আবার যেমন স্কুল তেমন চালু হয়ে গেছে ডে স্কুল। তো অশ্মিও কাল স্কুল যাবে, আর অশ্মি স্কুলে আমার আবার কাল যেতে হবে, মিটিং আছে, তো আমি যাব, দেড়টার সময় ছুটি হয়ে যাবে। তো চলো, আমার তো আর কোনো কাজ নেই, আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, দরজা লাগানো হয়ে গেছে, তালা দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু করা হয়ে গেছে। তো এবার শুতে যাব। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, এই ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো যারা যারা আমার ভিডিওটা দেখতে আসবে প্লিজ একটা করে লাইক, একটা করে কমেন্টস করে যেও, কেমন লেগেছে অবশ্যই জানাবে। চলো আজকের মতন গুড নাইট, টাটা। আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।